যারা বলছেন এই কারণে লাইভ স্ট্রিম করা হলো না, কারণ রেকর্ডেড ভিডিও যদি পরে দেওয়া হয় তাহলে এডিট করা সুবিধাজনক হবে, যারা এই প্রোপাগান্ডা থিওরিটা ফেলাচ্ছেন তাদের আমি উত্তর দিচ্ছি, আমার কাছে উত্তর রয়েছে। তবে তার আগে সবার প্রথম সরকারের তরফ থেকে ডাক্তারদের কাছে একটা মেল গেল, আন্দোলনরত ডাক্তারদের কাছে, সেখানে উল্লেখ করা হলো স্যার বলে। জুনিয়র ডাক্তারদের তরফ থেকে বলা হলো কি, এই স্যার সম্বোধনটায় তারা অসম্মানিত হয়েছেন। কেন? কারণ প্রচুর মহিলা ডাক্তারও তাদের সাথে আন্দোলনে আছে, তাই ম্যাডামও উল্লেখ করা উচিত ছিল। এই ক্ষুদ্র কারণটার জন্য প্রথম চিঠিটা রিজেক্টেড হলো। যাই হোক, পরবর্তীকালে আবার সরকারের তরফ থেকে চিঠি এলো এবং সেই চিঠিতে স্পষ্টভাবে রেসপেক্টেড ডক্টরস বলে উল্লেখ করা হলো এবং করে তাদেরকে বলা হলো যে আপনারা দশজন ডেলিগেট ডেলিগেট নিয়ে দশজন ডেলিগেটের টিম নিয়ে ডেলিগেটসদের টিম নিয়ে আপনারা নবান্নে আসুন, হায়ার অথরিটি আপনাদের সাথে বৈঠক করতে রাজি আছে। আবার ডাক্তাররা পাল্টা চিঠি দিলেন, পাল্টা চিঠি দিয়ে বললেন যে না, চিঠির বয়ান ঠিক আছে, এবার তাই জন্য ডাক্তাররা হয়তো কিছু বললেন না, কিন্তু এবার ডাক্তাররা বললেন আমাদের তিনটে শর্ত আছে। কি? প্রথম শর্ত যে দশ জনের ডেলিগেটে হবে না, আমাদের ছাব্বিশ জন দরকার, তার নিচে হবে না। দু নম্বর, মুখ্যমন্ত্রীকে প্রেজেন্ট থাকতে হবে। তিন নম্বর শর্ত, লাইভ স্ট্রিমিং করতে হবে। আবার সরকার পাল্টা চিঠি পাঠালো, পাঠিয়ে বলল দশ জনেরটাকে আপনাদের বাড়িয়ে পনেরো জন করা হয়েছে, কিন্তু অনধিক পনেরো জন আপনারা আসুন এবং মুখ্যমন্ত্রী স্বয়ং প্রেজেন্ট থাকবেন, এটা উল্লেখ করা হলো। কিন্তু ওখানে উল্লেখ করা রইল যে লাইভ স্ট্রিম কিন্তু করা সম্ভবপর হবে না। এটার পরে ডাক্তাররা সিদ্ধান্ত নিলেন তারা নবান্নে যাবেন। এখানে খেয়াল করুন, ওই চিঠিতে কিন্তু এটা উল্লেখ করা ছিল অনধিক পনেরো জন, তার বেশি আমরা অ্যালাউ করতে পারবো না এবং লাইভ স্ট্রিম হবে না। এই দুটোতে সরাসরি না বলা ছিল, কিন্তু প্রথম শর্ত যেটা ছিল মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে, সেটাতে হ্যাঁ বলে চিঠি পাঠানো হলো। অর্থাৎ সরকার এক ধাপ এগোলো, এক ধাপ বলা ভুল, দু ধাপ এগোলো। ডাক্তাররা রওনা দিলেন নবান্নের দিকে, বিকেল পাঁচটায় মিটিং। কিন্তু ডাক্তাররা যখন রওনা দিয়েছিলেন তাদের কাছে কিন্তু অলরেডি সরকারের চিঠিটা ছিল যে পনেরো জনের বেশি প্রেজেন্ট থাকতে পারবে না এবং লাইভ স্ট্রিম হবে না। ডাক্তাররা ওখানে গেলেন তিরিশ জন নিয়ে, না তিরিশ জন না, চৌত্রিশ জন নিয়ে। অর্থাৎ তারা যে তিরিশ জনের, তারা ছাব্বিশ জনের যে দাবি করেছিলেন যেতে দিতে হবে, সেই ছাব্বিশের থেকেও সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, আরো আটজন বেশি নিয়ে তারা গেলেন। যেখানে সরকার পনেরোর বেশি অ্যালাউ করছে না, তাদের দাবি ছিল ছাব্বিশ, সেই ছাব্বিশকে ছাপিয়ে তারা চৌত্রিশ জন নিয়ে গেলেন। সরকার সেই মুহূর্তে কি বলতে পারতো যে আমাদের কাগজে কলমে আমরা যে বলেছি পনেরো জন, তার বাইরে আমরা অ্যালাউ করতে পারবো না। কিন্তু সরকার কিন্তু আবার মাথা ঝোঁকালো, আবার নমনীয় হলো, আবার সরকার আরো এক ধাপ এগোলো, তৃতীয় ধাপ এগোলো, ঠিক আছে আপনারা তিরিশ জনই নিয়ে আসুন। কিন্তু ডাক্তাররা তখন বলল লাইভ স্ট্রিম করতে হবে। সরকার বললো আমরা তো চিঠিতেই লিখে দিয়েছি লাইভ স্ট্রিম করতে পারবো না। ডাক্তাররা তখন ওখানে জিবি মিটিং করলো, জিবি মিটিং করে ডাক্তাররা টাইম কাটাচ্ছেন, আলোচনা করছেন। ততক্ষণে কিন্তু মুখ্যমন্ত্রী পাঁচটায় টাইম দিয়েছিলেন, পাঁচটা থেকে মুখ্যমন্ত্রী সভাঘরে বসে আছেন, ডাক্তার এসে পৌঁছেছেন সাড়ে পাঁচটায়। মুখ্যমন্ত্রী সাতটা অবধি অপেক্ষা করলেন, দু ঘন্টা।
ততক্ষণ ডাক্তারদের জিবি মিটিং চললো। ডাক্তাররা বললো লাইভ স্ট্রিম না হলে আমরা যাব না। মুখ্যমন্ত্রী দু ঘন্টা করে তিন দিন অপেক্ষা করেছেন, ছ ঘন্টা। কে? কোনো এলিতেলি নেতা নয়, রাজ্যের প্রশাসনিক প্রধান, চিফ মিনিস্টার, রাজ্যের দুশো পনেরোটা বিধানসভা কেন্দ্রের মানুষ যাকে জিতিয়েছেন, রাজ্যের উনত্রিশটা লোকসভার মানুষ যাকে জিতিয়েছেন, প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি বিপুল মানুষের সমর্থন নিয়ে যিনি মুখ্যমন্ত্রী, হাওয়ায় হাওয়ায় নন, তিনি দু ঘন্টা করে অপেক্ষা করলেন তিন দিন, ছ ঘন্টা। ভারতবর্ষের আর কোনো মুখ্যমন্ত্রীর নজির দেখাতে পারবেন? উনিশশো তিরাশি সালে জ্যোতি বসু, যে সিপিএম এর লোকেরা লাফাচ্ছেন জেনে রাখুন, এই এনআরএসই জুনিয়র ডাক্তারদের আন্দোলন হয়েছিল। জ্যোতি বসু পিটিয়ে তুলেছিলেন তাদেরকে। কাকে দিয়ে? পুলিশকে দিয়ে পিটিয়ে তুলেছিলেন। আজকে সেই সিপিএম মুখ্যমন্ত্রীর সমালোচনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর যে বিজেপিরা বলছেন তাদেরকে বলি, এই জুনিয়র ডাক্তাররা যখন ধর্ণা দিচ্ছিল, যখন আন্দোলন করছিল, যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সরকার এসমা লাগু করেছিল, অর্থাৎ essential essential service act, ESMA লাগু করে এই ডাক্তারদের লাঠির প্রহার তো করেই ছিল, প্লাস এদের বিরুদ্ধে শাস্তিমূলক অ্যাকশনও নিয়েছিল। তাই বিজেপি সিপিএম এর অন্তত এই নির্দিষ্ট বিষয় নিয়ে মুখ খোলার মতো কোনো রকমের জায়গা নেই। হলো ডাক্তারদের জিবি মিটিং চললো, জিবি মিটিংয়ে সে ডাক্তাররা বললো লাইভ টেলিকাস্ট না হলে আমরা উপস্থিত থাকতে পারবো না। এখন আমার প্রশ্ন, আমি কিন্তু উত্তরটা দেবো, প্রথম যে কথাটা বলেছি একটু অপেক্ষা করবেন। এখন আমার প্রশ্ন, যে ডাক্তাররা লাইভ টেলিকাস্ট না হলে উপস্থিত থাকতে পারবো না বললো, আমার তাদের কাছে স্ট্রেট কোশ্চেন, তাহলে ঢংটা করলেন কেন? নাটকটা আপনারা করলেন কেন? সেফ ড্রামাটা? আপনাদের কাছে তো কাগজে স্পষ্ট লেখা ছিল যে লাইভ স্ট্রিম হবে না, সরকারের তরফ থেকে সেটাই ছিল লেটেস্ট পেপার টুয়ার্ডস you. আপনাদের তরফ তরফে যাওয়া সরকারের তরফ থেকে ওটাই লাস্ট পেপার। সেই পেপারটা যাওয়ার পরেও আপনারা তাহলে এলেন কেন নবান্নে? যদি লাইভ স্ট্রিম ছাড়া আপনারা রাজি হবেনই না, তাহলে নবান্নের সামনে আসারই দরকার ছিল না, কারণ সরকার তো কাগজে কলমে আগেই আপনাদের বলে দিয়েছিল ওটা হবে না। এবার আমি আসি, এই গোটা ঘটনাটায় কি বোঝা গেল তাহলে? সরকার তিনটে ধাপ এগোলো, জুনিয়র ডাক্তাররা কিন্তু এক ধাপও এগোলেন না। সরকার পরপর শর্ত মেনে নিল, জুনিয়র ডাক্তাররা কোনো ইস্যুতে কম্প্রোমাইজ করার চেষ্টা করলেন না। এখন আপনি বলবেন এটা কি সরকারের জেদ যে লাইভ স্ট্রিম করবো না? কারণ এই সরকারই তো দু হাজার উনিশে এনআরএস এনআরএস এর জুনিয়র ডাক্তারদের নিয়ে যখন বসেছিল তখন লাইভ স্ট্রিম করেছিল, এরা না বলতেই করেছিল। তাহলে এবার করলো না কেন? এবার করলো না কারণ এই এনআরএস এর বিষয়টা তখন আদালতে বিচারাধীন ছিল না, এই বিষয়টা আদালতে বিচারাধীন। এখন আপনি বলবেন আদালতে বিচারাধীন তাতে কি? আদালতে বিচারাধীন অনেক বিষয় নিয়ে তো আলোচনা হয় না। যেখানে সরকারের প্রশাসনিক প্রধান উপস্থিত, সেখানে ধরুন তিরিশ জন ডাক্তার উপস্থিত আছেন, তারা এমন কোনো শব্দ বা এমন কোনো কথা ব্যবহার করলেন যে বিষয়টা ইতিমধ্যেই তদন্তে চলছে, ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আছে এবং যে বিষয়গুলো নিয়ে পাবলিকলি লিগালি আলোচনা করা যায় না, সেটা কিন্তু তখন কেস খেয়ে যাবেন মুখ্যমন্ত্রী, কেস খেয়ে যাবেন রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে, যে আপনি একজন রাজ্যের স্টেট হিসাবে মিটিংটা অ্যারেঞ্জ করিয়েছেন। ফলে সেই মিটিংয়ে যদি কেউ এমন কোনো কথা বলে যেটা তদন্ত প্রক্রিয়া সাবজুডিস ম্যাটার চলাকালীন বলা যায় না, তাহলে কেস খাবে রাজ্য সরকার। তাই রাজ্য সরকার এই নির্দিষ্ট লাইভ স্ট্রিমটা করতে পারবে না।
কারণ লাইভ স্ট্রিমে কেউ যদি কিছু বলে ফেলে, কেউ ধরুন ভিকটিমের নাম উচ্চারণ করে ফেললো, কেউ এমন কিছু বলে ফেললো যেটা করা যায় না, সেটা কিন্তু আর ব্যাক ট্র্যাক করা সম্ভবপর হবে না। কিংবা এমন কোনো নির্দিষ্ট বিষয়, রেপ সংক্রান্ত, তথ্য সংক্রান্ত, পোস্টমর্টেম সংক্রান্ত এমন কিছু আলোচনা যেগুলো সুপ্রিম কোর্টের কাছে হয়তো বন্ধ মুখ বন্ধ খামে সিবিআই জমা দিয়েছে বা রাজ্য সরকার জমা দিয়েছে, সেই ব্যাপারগুলো আলোচনার টেবিলে প্রকাশ্যে জনসমক্ষে আসতে পারে না। আসতে পারে না বলেই সিবিআই প্রকাশ্য কাগজে নয়, মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টে জমা দেয়। রাজ্য সরকারও মুখবন্ধ খামে তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দেয়। তাহলে আপনি প্রশ্ন করুন, কেন মুখবন্ধ খামে জমা দিচ্ছেন? ওপেন করুন, নিশ্চয়ই কিছু কারণ থাকে। এবার আপনাদের বক্তব্য হচ্ছে, মানে আপনাদের বলতে যে সিপিএম এর একটা অংশ বলার চেষ্টা করছে যে এটা করার কারণ হচ্ছে যে লাইভ স্ট্রিম হলে সেটা তো এডিট করা যাবে না, তাই সরকার রেকর্ডেড ভিডিও বলছে যেন এডিট করা যায়। কি বোকা বোকা কথা! সরকার স্পষ্টভাবে বলেছিল এই রেকর্ডেড ভিডিওটা, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রেস কনফারেন্সেও যেটা বললেন, এই রেকর্ডেড ভিডিওটা আমরা প্রয়োজনে ডাক্তারদের সাথেও শেয়ার করতে পারি, আমাদের কোনো অসুবিধা নেই। তার মানে কি? মেনলি ডাক্তাররা রেকর্ডিং এর কথা কেন বলছেন? রেকর্ডিং এর একটা মূল কারণ হচ্ছে যে আলোচনা হবে পরে যেন সরকার অস্বীকার না করতে পারে যে আমরা এই কথা তো বলিনি, সেই কারণেই তো মেনলি লাইভ স্ট্রিমের কথা বলা হয়েছিল। এই ইস্যুটা কিন্তু এক্ষেত্রে অ্যাড্রেস হয়ে যাচ্ছে। কিভাবে অ্যাড্রেস হয়ে যাচ্ছে? রেকর্ডেড ভিডিও, ভিডিওটা রেকর্ডিং করে সরকারের কাছে এক কপি রইল, এক কপি আন্দোলনকারীদের কাছে দিয়ে দেওয়া হলো, আন্দোলনকারীরা সেই কপিটা নিয়ে যা যথারীতি বাড়ি ফিরলেন, সরকার এবং আন্দোলনকারী প্রেস কনফারেন্স করে যা বলার বললেন, এবার তারা এই কপিটা নিয়ে বাড়ি এলেন অথবা আরজি করে ফিরলেন, যেখানেই যার ফেরার ফিরলেন, ফিরে তারা ওই কপিটা চালিয়ে দেখলেন। তখনই তারা নিশ্চয়ই ফিরেই চালিয়ে দেখবেন ওটা চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে। তারা চালিয়ে যদি দেখেন যে ওইখানে কোনো অংশ এডিটেড, তাদের এমন কোনো কথা যেটা তারা বলেছেন সেই বক্তব্যের উল্লেখ নেই, সেই মুহূর্তে তো তারা প্রেস কনফারেন্স করে বলতে পারবেন এই দেখুন সরকার আমাদের ভিডিও এডিট করেছে, দুদিনের মধ্যে বলতে পারবেন, দু বছর ওয়েট করতে হতো না তো তার জন্য। তার জন্য সরকার কবে কোনো ঘটনা ঘটবে, সরকার কবে অস্বীকার করবে আমরা এটা বলিনি, অতদিন তো ওয়েট করতে হতো না। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত এসেই ক্লিপিংটা চেক করতেন, চেক করে দেখে নিতেন যে যে আলোচনাগুলো হয়েছে সবকটা আছে কিনা, কোনো এডিটেড আছে কিনা। যদি এডিটেড থাকতো সরাসরি আপনারা প্রেসের সামনে এসে বলতেন সরকার আমাদের বক্তব্য এডিট করে পাঠিয়েছে, আমরা যে কথাগুলো বলেছিলাম সবকটা পয়েন্ট এখানে তোলা নেই। সেই মুহূর্তে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। অর্থাৎ লাইভ স্ট্রিম আর রেকর্ডিংয়ে এক্ষেত্রে সেই পারপাসটা সলভ হতো দুটো ক্ষেত্রেই, যেটা আপনারা বলতে চাইছিলেন। অর্থাৎ সরকার যেন পরবর্তীকালে আপনাদের কথায় সোকল পাল্টি খেতে না পারে। কিন্তু আপনারা কি করলেন? এই লাইভ স্ট্রিমের অছিলায় সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের ইয়ে তত্ত্বাবধানে থাকা একটা মামলা যেটা নিয়ে সরকার পারে না লাইভ স্ট্রিম করতে, সেই ছুতোকে, একটা অছিলাকে ছুতো করে শুধুমাত্র গরিব মানুষগুলোকে আপনারা বিপদের মুখে ফেললেন। এবার কি হবে, কারা ট্রিটমেন্ট পাবেন? আজকে আমার ভিডিওটা যারা দেখছেন, আন্দোলনের জন্য অনেক বড় বড় কথা বলছেন, আপনারা আমার কজনের বাড়িতে আমাদের বাবা মা বা বাড়ির কেউ অসুস্থ হলে আমরা প্রাইভেট নার্সিংহোমে ট্রিটমেন্ট করাতে পারবো বলুন তো? এক দুটো টেস্ট বড় জোর প্রাইভেট থেকে করাতে পারি। আমি খুব জোর হলে আমার ক্যাপাসিটি অনুযায়ী পনেরো কুড়ি হাজার টাকার একটা পরীক্ষা প্রাইভেট থেকে করাতে পারি, কিন্তু আমাকে যদি আমার বাড়ির কাউকে হসপিটালাইজ করতে হয়, আমি প্রাইভেটের চিকিৎসা করাতে পারবো না, আমাকে সরকারিতেই করতে হবে, আমার সেই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি নেই। এবং আমার বিশ্বাস আমার এই ভিডিও যারা দেখছেন তাদের অধিকাংশ পারবেন না। এইভাবে কিন্তু অনেকজন মানুষ মারা গিয়েছেন। আর দুটো তথ্য আমার দিয়ে রাখা দরকার, যেটা আপনাদের জানার দরকার। নাম্বার ওয়ান, একটা কথা বলা হচ্ছে যে তিরানব্বই হাজার সিনিয়র ডাক্তার আর জুনিয়র ডাক্তার মাত্র সাড়ে সাত হাজার। তো যেখানে তিরানব্বই হাজার জুনিয়র ডাক্তার, সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার এত কম, তো জুনিয়র ডাক্তারদের জন্য সরকারি স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ছে, এই কথাটা কেন বলা হচ্ছে? এখানে একটা মিথ্যা খবর আপনাদেরকে দেওয়া হচ্ছে। নাম্বার ওয়ান, তিরানব্বই হাজার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্টার ডাক্তারের সংখ্যা, অর্থাৎ পশ্চিমবঙ্গে লিগালি যারা ডাক্তার তাদের নাম্বারটা হচ্ছে তিরানব্বই হাজার। এই তিরানব্বই হাজারের মধ্যে সিনিয়র চিকিৎসক যারা, তাদের কথা বলছি, এই তিরানব্বই হাজারের মধ্যে সতেরো হাজার পাঁচশো is the only only সতেরো হাজার পাঁচশো জন ডাক্তার সরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্টার টোটাল ডাক্তারের নাম্বার হচ্ছে তিরানব্বই হাজার, তার মধ্যে অনলি সতেরো হাজার পাঁচশো এই নাম্বারটা হচ্ছে যারা সরকারি হাসপাতালের সাথে যুক্ত সিনিয়র ডাক্তার। এবার আপনি হিসাব করুন, সতেরো হাজার পাঁচশো সিনিয়র ডাক্তার এবং সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার। এবার রেশিওটা বুঝতে পারছেন কেন সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার ইম্পর্টেন্ট? সংখ্যাটা তিরানব্বই হাজার ভার্সেস সাড়ে সাত হাজার নয়, সতেরো হাজার পাঁচশো বনাম সাড়ে সাত হাজার। এই একটা মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে। এবং দ্বিতীয় যে মিথ্যা তথ্যটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই যেটা সরকার যখন বলছে আঠাশ জন মানুষ মারা গিয়েছেন বিনা চিকিৎসায়, তখন কেউ কেউ পোস্ট করে বলছেন দু হাজার বাইশে তো একশো কতজন মারা গিয়েছিল, দু হাজার তেইশে একশো কতজন মারা গেছিল, এবার মাত্র আঠাশ জন মারা গিয়েছে, তো এটা তো নর্মালের চেয়েও কম। তারা আবার ভুল করছেন। সরকার এই যে আঠাশ জনের তথ্যটা দিচ্ছে এটা টোটাল মৃত্যু নয়, এটা হচ্ছে শুধুমাত্র চিকিৎসার গাফিলতিতে বা চিকিৎসা না পেয়ে মারা যাওয়া মানুষের সংখ্যা আঠাশ। টোটাল মৃত্যু যেটা আপনারা দু হাজার বাইশের সংখ্যা বলছেন একশো সামথিং, দু হাজার তেইশের সংখ্যা বলছেন একশো সামথিং লোক মারা গিয়েছিল এই টাইম পিরিয়ডে, এটা বলছেন আপনারা টোটাল সংখ্যাটা, তার মধ্যে সব ইনক্লুডেড। আর সরকার যে আঠাশ নাম্বারটা বলছে সেই নাম্বারটা হচ্ছে অনলি বিনা চিকিৎসায় মারা যাওয়া মৃতের সংখ্যা। এক্ষেত্রেও যদি সরকার টোটাল নাম্বারটা দিত, সেই টোটাল নাম্বারটা একশো দেড়শোর ওপরেই হতো, অর্থাৎ স্বাভাবিক মৃত্যু প্লাস বিনা চিকিৎসা। অর্থাৎ যারাই সংখ্যাটা দিচ্ছে দু হাজার উনিশে এত, কুড়িতে এত, একুশে এত, প্রথম কথা কুড়ি একুশের এক্সাম্পল আসবে না, কারণ কুড়ি একুশ কোভিড পিরিয়ড ছিল, ফলে কোভিডে অস্বাভাবিক হারে মৃত্যু বেড়ে গেছিল, তাই আমি বাইশ তেইশের কথাটা বলছি। ফলে যারাই কথাটা বলছেন বাইশে একশো কত, তেইশে একশো কত স্বাভাবিক মৃত্যুর হার, এবার তো মাত্র আঠাশ, ফলে অনেক কম। এটা জুনিয়র ডাক্তারদের গাফিলতিতে নয়, জুনিয়র ডাক্তারদের জন্য নয়, তাদেরকে বলি এটা শুধুমাত্র ওই কারণে, ওই পারপাসে বলা নাম্বারটা, অর্থাৎ বিনা চিকিৎসায় যারা মারা গেছে, চিকিৎসার অভাবে যারা মারা গেছে, টোটাল মৃত্যুর সংখ্যা এটার মধ্যে নেই। ফলে অনেকগুলো মিথ্যাচার ছড়ানো হচ্ছে।
জুনিয়র ডাক্তারদের কাছে এত কিছুর পরেও আমার অনুরোধ থাকবে, প্লিজ আপনারা ট্রিটমেন্টে ফিরে আসুন, প্লিজ আপনারা চিকিৎসায় ফিরে আসুন। আপনার জন্য আমি ব্যক্তিগতভাবে, আমার মতো হাজার হাজার ছেলে মেয়ে তারা আতঙ্কে রয়েছে, তাদের বাড়িতে যদি কেউ হঠাৎ করে ডিটোরিয়েট করে, তারা এই মুহূর্তে যদি তাদেরকে এই মেডিকেল কলেজগুলোতে কোথাও নিয়ে যেতে হয়, তারা কি করে ট্রিটমেন্ট পাবেন, কি করাবেন? এবং অসহায়তা আলটিমেটলি কিন্তু ভোগ করছে সাধারণ মানুষ। সরকার তিন পা এগিয়েছে, এবার আপনারাও একটু কম্প্রোমাইজ করুন, রেকর্ডেড ভিডিওতে রাজি হয়ে যান, সেই ক্লিপিংটা আপনারাও পাবেন, চেক করে দেখে নিতে পারবেন, দেখার যথেষ্ট সুযোগ পাবেন আপনারা যে আপনাদের বক্তব্য এডিটেড হয়েছে কিনা, কেটে দেওয়া হয়েছে কিনা, তখন আপনারা প্রতিবাদ করার সুযোগ পাবেন, আমি আপনাদের সঙ্গে তখন গলা মেলাবো। প্লিজ প্লিজ ফিরে আসুন, সাধারণ মানুষগুলোর জীবন বাঁচান। Thank you.